আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে ডেনিম লেডিস জিন্স জ্যাকেট। আসুন ফার্স্টে যে প্রোডাক্টটি দেখবো, খুব সুন্দর আকর্ষণীয় কালার, খুব গর্জিয়াস। আসুন কাছ থেকে একটু দেখাই। খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একেবারে চুমকিগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো সহজে উঠবে না। আর কলারে পাচ্ছেন সুন্দর সেলাই ফিনিশিং, আর অনেক ফ্লেক্সিবল, বুকে কিন্তু সুন্দর। আর সঙ্গে পাচ্ছেন চমৎকার বাটন, যেগুলো ডায়মন্ড বাটন, খুব গর্জিয়াস এবং গ্লেসি বাটন। আরো পাচ্ছেন পকেট দুইটি, বেশ সুন্দর বুকে পকেট দেওয়া আছে। আর একেবারে শেষে পকেটের সাইড দিয়ে কিন্তু চুমকিগুলো অ্যাডজাস্ট করে সুতা দিয়ে ডিজাইন করা, যেগুলো আটকানো আছে উঠবে না। আর পকেটের গুলো খুব সুন্দর কাপড়, আর স্টিচ কোয়ালিটি দারুণ, এটা ফ্লেক্সিবল। আর হাতাতে পাচ্ছেন সুন্দর দুটি বাটন, একেবারে অ্যাডজাস্ট করা, যেটা বুকের সাথে বাটনের সাথে ম্যাচিং, এটা ডায়মন্ড বাটন বলা হয়। আর সেলাই ফিনিশিং খুব নিখুঁত, একেবারে সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। কাপড়গুলো খুব সফট নরম। একেবারে শেষ পাটে পাচ্ছেন সুন্দর করে রিপার দেওয়া আছে, রিপারের স্টিচ কোয়ালিটি দারুণ। আর ভিতরে একটু দেখে নিব, ভিতরেও দেখেন সুন্দর করে সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত করে দেওয়া, যেটা সহজে নষ্ট হবে না। আর এই প্রোডাক্টগুলোর সাইজ পাবেন আমাদের কাছে L, L X L, double X L, তিনটা সাইজ। এটা দেখতেছেন ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্ট কিন্তু একেবারে প্লেন এক কালার, আর এটা একেবারে অরিজিনাল ডেনিম, এটা কালার কাপড় যা আছে এইটাই থাকবে। আর এই সুন্দর প্রোডাক্টগুলো কেনার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টের প্রাইস বলে দেবো, এটার দাম অনলি বারোশো পঞ্চাশ টাকা। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্টে চলে গেলাম, এটাও খুব গর্জিয়াস এবং আকর্ষণীয় কালার, সুন্দর। কাছ থেকে দেখাই দেবো, এটা ডিজাইন একটু ব্যতিক্রম, একেবারে দেখেন সুন্দর করে শার্ট কলার সিস্টেম করে দেওয়া আছে, আর সেলাই ফিনিশিং দারুণ। আর সুন্দর করে দেখেন একেবারে বুক থেকে কাঁধ থেকে কাজ করে দেওয়া, যেগুলো চুমকি সুতা দিয়ে একেবারে অ্যাডজাস্ট করে লাগানো এবং এক্সট্রা করে সুতা দিয়েও ডিজাইন করা আছে। সঙ্গে পাচ্ছেন বুকে দুটি পকেট আর সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা, আর বাটন গুলো পাচ্ছেন একেবারে সুন্দর। আর একেবারে দেখেন শেষ পাটে সুন্দর দুটি পকেট, পকেট গুলো দারুণ, বেশ বড়, যেগুলো যেগুলো হাত রাখা কিংবা মোবাইল অন্য কিছু ব্যবহার করতে পারবেন এই পকেটে, বেশ সুন্দর। আর কাপড় স্টিচ কোয়ালিটি দারুণ, অনেক ফ্লেক্সিবল, পরে খুব আরামদায়ক। আর একেবারে শেষ পাটে পাচ্ছেন রিপার, ফিটিংস এর জন্য সুবিধা। আর ভিতরে ফিনিশিং গুলো একটু দেখাই দেবো, দেখেন একেবারে দক্ষ কারিগর দ্বারা উন্নত মানের মেশিন দ্বারা এটা তৈরি, অরিজিনাল ডেনিম আর স্টিচ কোয়ালিটি দারুণ। ফর্ম পার্ট, ফর্ম পার্টের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখে দিব। ব্যাক পার্ট দেখেন ফর্ম পার্টের সাথে একেবারে ম্যাচিং করে ডিজাইন করে দেওয়া আছে, একটু কাছ থেকে দেখাই দিই। দেখেন সুন্দর করে সুতা দিয়ে একেবারে ডিজাইন করা, এগুলো একেবারে নিখুঁত ফিনিশিং। আর ফর্ম পার্টের সাথে ব্যাক পার্ট দেখেন চুমকিগুলো একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো উঠবে না, অনেক ভালো মানের। আর একেবারে শেষ পার্টে পাচ্ছেন দুটি বাটন, একেবারে দেখেন সুন্দর করে বকলেস সিস্টেম করে লাগানো, এটার স্টিচ কোয়ালিটি ভালো। আর এই সুন্দর এই ড্রেসটার প্রাইস পাবেন অনলি, এই ড্রেসটার প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। সাইজ পাবেন X L, L, X L, double X L, তিনটা সাইজ। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট খুব আকর্ষণীয় কালার, ব্ল্যাক, কালো, খুব সুন্দর। দেখেন চুমকি দিয়ে সুন্দর করে ডিজাইন করা। আর এটা কিন্তু একেবারে ভিন্ন টাইপের, খুব সফট কাপড়, খুব সফট, ডেনিমটা খুব সফট। আর একেবারে দেখেন সুন্দর করে চুমকি অ্যাডজাস্ট করে সুতা দিয়ে লাগানো, যেগুলো উঠবে না। আর এটার বাটনের ডিজাইন কিন্তু একেবারে ইউনিক। দেখেন ম্যাচিং করা বাটন, এটা সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। হাতাতেও পাচ্ছেন সুন্দর দুইটি বাটন, আর হাতার কোয়ালিটিটা খুব ভালো, স্টিচ অনেক ফ্লেক্সিবল, আর সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত। একেবারে দেখেন সুন্দর করে চুমকিগুলো ভরা, সুন্দর করে অ্যাডজাস্ট করে সুতাতে লাগানো পকেটের সাইড দিয়ে। আর একেবারে শেষ পাটে পাচ্ছেন রিপার, আর সেলাই ফিনিশিং দেখেন দারুণ। ভিতরের পার্টটা একটু দেখাই দেবো, ভিতরের ফিনিশিং একেবারে নিখুঁত, সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট দেখলেন, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টে কিন্তু বেশ ভরাট কাজ করা আছে, চুমকিগুলো একেবারে ইউনিক কাজ, এটা দারুণ। তো কাছ থেকে দেখাই, এটার ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে চুমকি দিয়ে কাজ করে দেওয়া, যেগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো। আর এটার স্টিচ কোয়ালিটি খুব সুন্দর, অনেক ফ্লেক্সিবল কোয়ালিটি দারুণ, একেবারে নিচ পর্যন্ত কাজ করে দেওয়া। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টটির প্রাইস বলে দেবো, এই প্রোডাক্টটির প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট দেখেন, এটাও ডেনিম, ডেনিম সুন্দর একটু আকর্ষণীয় গর্জিয়াস কালার, যেটা লাইট কালারের উপরে। কাছ থেকে দেখাই, এটার ডিজাইন দেখেন, কলারে বেশ সুন্দর করে ক্র্যাশ করে দেওয়া আছে, যেগুলো অসাধারণ ডিজাইন। আর ফিনিশিং গুলো দেখেন দারুণ, একেবারে সুন্দর ফিনিশিং। বাটন গুলো পাচ্ছেন একেবারে সুন্দর নিউ বাটন, যেগুলো ভালো উন্নত মানের বাটন। সঙ্গে পাচ্ছেন দুটি পকেট, বুক থেকে সুন্দর করে সুতা দিয়ে কাজ করে দেওয়া, দেখেন সুন্দর, একেবারে সিম্পলের ভিতর দারুণ। আর এটা পাচ্ছেন একেবারে শেষ পাটের রিপার, আর স্টিচ কোয়ালিটি বেশ সুন্দর, ডেনিমের স্টিচ কোয়ালিটি দারুণ। হাতাতেও পাচ্ছেন বাটন, আর ভিতরে ফিনিশিং দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং। আর এটা কিন্তু একেবারে ওয়াশ, ডেনিম ওয়াশ করা, এটা কালার কাপড় যা আছে তাই থাকবে, এটা নষ্ট হবে না। আর এই সুন্দর ড্রেসটি পাচ্ছেন আমাদের অনলি, এটার প্রাইস অনলি আঠারোশো নব্বই টাকা। এটা দেখতেছেন ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন সুন্দর করে নিউ ডিজাইন করা, কাছ থেকে দেখাই দেই। পুরো ব্যাক পার্ট কিন্তু একেবারে কলার থেকে শুরু, একেবারে কলার থেকে শুরু সুন্দর করে পাচ্ছেন ডিজাইন, সুতা দিয়ে সুন্দর করে পুঁতিগুলো অ্যাডজাস্ট করে লাগানো এবং সুতা দিয়ে ডিজাইন করা, যেটা নষ্ট হবে না। আর একেবারে শেষ পার্টে পাচ্ছেন দুইটা সুন্দর বাটন অ্যাডজাস্ট করা, এবং রিপারটা খুব সুন্দর, স্টিচ কোয়ালিটি, আর সেলাই ফিনিশিং বেশ সুন্দর, কাপড়গুলো সফট নরম। আর এটার সাইজ পাচ্ছেন L, X L, double X L, তিনটা সাইজ অ্যাভেলেবল, তিনটা সাইজ দেওয়া যাবে। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দিচ্ছি, এটার প্রাইস অনলি আঠারোশো নব্বই টাকা। সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটাও কিন্তু একেবারে সুন্দর অরিজিনাল ডেনিম, কালারটা ব্যতিক্রম, সুন্দর একটি কালার, খুব স্ট্যান্ডার্ড কালার। এটা একটু কাছ থেকে দেখিয়ে দেই, দেখেন কলারগুলো খুব সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করে দেওয়া, ভিতরেও সেলাই ফিনিশিং দারুণ, বাটন পাচ্ছেন সুন্দর, একেবারে সুন্দর দুইটা পকেট সঙ্গে পাচ্ছেন, হাতাতেও পাচ্ছেন দারুণ বাটন এবং সেলাই ফিনিশিং ভালো। আর এটা সুন্দর স্টিচ কাপড় সঙ্গে পাচ্ছেন, পকেট গুলো দেখুন দারুণ পকেট, একেবারে সুন্দর করে শেপ করে দেওয়া আছে। আর নিচ পাটে পাচ্ছেন রিপার। আর ভিতরের ফিনিশিংটা একটু আপনাদের দেখাই দেবো, ভিতরের ফিনিশিং দারুণ ফিনিশিং, দক্ষ কারিগর দ্বারাই উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি, আর অনেক সফট কাপড় এটা। আর এই প্রোডাক্টটির এই প্রোডাক্টটির প্রাইস বলে দেবো, এটার প্রাইস অনলি সতেরোশো নব্বই টাকা।
এটা দেখতেছেন ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা প্লেন, একেবারে এক কালার, সুন্দর। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি কালারফুল প্রোডাক্ট, ডেনিমের উপরেই সুন্দর। এটা একটু ব্যতিক্রম কালার, এটা একটু কাছ থেকে দেখে দিই বন্ধু। দেখেন সিম্পলের ভিতর বেশ সুন্দর একটি কালার, যেটা পরলে অনেক দারুণ লাগবে আপুদের। সুন্দর করে সেলাই ফিনিশিং, কলার কলারটার শেপ দেখেন দারুণ করে সুন্দর শেপ করে দেওয়া আছে, যেটা পরার পর অনেক সুন্দর লাগে। আর বাম পাশে পাচ্ছেন সুন্দর একটি লোগো, অসাধারণ লোগো। আর সঙ্গে পাচ্ছেন বাটন, বাটনগুলো খুব চমৎকার লাইট কালারের উপর দুইটা পকেট পাচ্ছেন, একেবারে শেষ পাটেও পাচ্ছেন পকেট। আর সেলাই ফিনিশিং দেখেন নিখুঁত সেলাই। আর এটার স্টিচ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্লেক্সিবল। আর ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্টে সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে। আর পকেটের কাপড়গুলো খুব মোলায়েম সফট কাপড়। আর এই প্রোডাক্টের প্রাইস পাবেন অনলি সতেরোশো নব্বই টাকা। এটা ফ্রন্ট পার্ট, এটা কিন্তু আমাদের আজকে লাস্ট প্রোডাক্ট। এবার দেখাবো আপনাদের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা দেখে নিলেন, এবার ব্যাক পার্টটা দেখাই। ব্যাক পার্টটা দেখেন একেবারে এক কালার, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করা। একটু কাছ থেকে দেখে এটা সেলাই ফিনিশিংটা দেখেন সুন্দর, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, উন্নত মানের মেশিন দিয়ে এটা করা আছে, নিখুঁত একেবারে সেলাই ফিনিশিং, কাপড় খুব সফট নরম আর স্টিচ কোয়ালিটি দারুণ। একেবারে শেষ পাটে পাচ্ছেন দুটো বকলেস সহ বাটন লাগানো আছে, আর এটা দারুণ ফ্লেক্সিবল। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।